ইসলামপুর কোয়ালিটির মধ্যে একদম হাই কোয়ালিটি জর্জেট, একদম হাই কোয়ালিটি জর্জেট।
ওয়াও, বলে
10 পিস দিন ভাই মাত্র 3000 টাকা, 10 পিস 3000 টাকা।
তাই নাকি? আচ্ছা,
এত লন 10 পিস 3000 লন, দেখে দেখে লন, 10টা 3000 টাকা, 10টা 3000 টাকা, 10টা 3000, 10 পিস 3000, অফারের মেলা, 10টা 3000 টাকা, 3000 টাকা।
10টা 3000 টাকা দিয়ে দিবেন। আয় হায় আয় হায়, সব 10 3000 টাকা। আসসালামু আলাইকুম ইউসুফ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি, আপনি কেমন আছেন?
আরে ভাই ভালো আছি তো, ভালো আছি বিদায় চলে আসলাম জেবি ডায়মন্ড টাওয়ারে। এই দোকানে আসার লোকেশনটা একটু বলে দিবেন।
এটা হচ্ছে আপনার মাধবদী নরসিংদী নতুন বাস স্ট্যান্ডের পাশে আমাদের দোকান,
আচ্ছা, এটা হচ্ছে হুমায়রা ক্লোথ স্টোর।
হুমায়রা Cloth store.
আচ্ছা, ভাইয়াকে যেন ভাইরাল করে দেয় সবাই, তাই আজকে নতুন নতুন প্রোডাক্ট নিয়ে চলে আসলাম।
আজকে ভাই হুমায়রা ক্লোথ স্টোর মানে হচ্ছে ধামাকা অফারের মেলা।
আচ্ছা,
আজকে ডিসেম্বরের মেলা দিচ্ছি ভাই, আজকে পুরো ভিডিওর মাঝে থাকবে অফারের মেলা, পুরো ভিডিওর মাঝে অফারের মেলা থাকবো।
তাই নাকি? অফারের মেলা। শুরুতে কি দেখবো?
শুরুতে দেখাচ্ছি আমরা 10 পিস যদি নেন তাহলে 10 পিস অফারের প্রাইসে দেবো।
কি বলে,
10 পিস দিন ভাই মাত্র 3000 টাকা, 10 পিস 3000 টাকা।
তাই নাকি? আচ্ছা,
এত লন 10 পিস 3000 লন, দেখে দেখে লন, 10টা 3000 টাকা, 10টা 3000 টাকা, 10টা 3000, 10 পিস 3000, অফারের মেলা, 10টা 3000 টাকা, 3000 টাকা, 10টা 10 থ্রি পিস।
10টা 3000 টাকা দিয়ে দিবেন। আয় হায় আয় হায়, সব 10 3000 টাকা জর্জেট থ্রি পিস।
এটা যদি 20 পিস নেন তো একটা 30 ফ্রি, 20টা নিলে একটা 30 ফ্রি একেবারে।
আয় দারুন। হ্যাঁ, তাই নাকি? আচ্ছা, সারছে। এক দাই ভাই, মূল ভিডিওতে যান, কি দেখাইতাছেন?
তারপরে তো
আসসালামু আলাইকুম ইউসুফ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি, আপনি কেমন আছেন?
আরে ভাই ভালো আছি তো, ভালো আছি বিদায় চলে আসলাম জেবি ডায়মন্ড টাওয়ারে। এই দোকানে আসার লোকেশনটা একটু বলে দিবেন।
এটা হচ্ছে আপনার মাধবদী নরসিংদী নতুন বাস স্ট্যান্ডের পাশে আমাদের দোকান,
আচ্ছা, এটা হচ্ছে হুমায়রা ক্লোথ স্টোর।
হুমায়রা cloth store.
আচ্ছা, ভাইয়াকে যেন ভাইরাল করে দেয় সবাই, তাই আজকে নতুন নতুন প্রোডাক্ট নিয়ে চলে আসলাম।
আজকে ভাই হুমায়রা ক্লোথ স্টোর মানে হচ্ছে ধামাকা অফারের মেলা।
আচ্ছা,
আজকে ডিসেম্বরের মেলা দিচ্ছি ভাই, আজকে পুরো ভিডিওর মাঝে থাকবে অফারের মেলা, পুরো ভিডিওর মাঝে অফারের মেলা থাকবো।
তাই নাকি? অফারের মেলা। শুরুতে কি দেখবো?
শুরুতে দেখাচ্ছি আমরা 10 পিস যদি নেন তাহলে 10 পিস অফারের প্রাইসে দেবো।
কি বলে,
10 পিস দিন ভাই মাত্র 3000 টাকা, 10 পিস 3000 টাকা।
তাই নাকি? আচ্ছা,
এত লন 10 পিস 3000 লন, দেখে দেখে লন, 10টা 3000 টাকা, 10টা 3000 টাকা, 10টা 3000, 10 পিস 3000, অফারের মেলা, 10টা 3000 টাকা, 3000 টাকা, 10টা 10 থ্রি পিস।
10টা 3000 টাকা দিয়ে দিবেন। আয় হায় আয় হায়, সব 10 3000 টাকা জর্জেট থ্রি পিস।
এটা যদি 20 পিস নেন তো একটা 30 ফ্রি, 20টা নিলে একটা।
আয় দারুন। হ্যাঁ, তাই নাকি? অফারের বন্যা বসে গেছে। প্রথমে কি দেখবো?
তারপরে দেখা যাচ্ছে কি আপনার এই যে ইসলামপুর কোয়ালিটির মধ্যে একদম হাই কোয়ালিটি জর্জেট, একদম হাই কোয়ালিটি জর্জেট।
ওয়াও, আচ্ছা, খুব স্ট্যান্ডার্ড।
হ্যাঁ, তারপরে দেখেন ওলনা টার্সেল করা থাকবে, সিকোয়েন্স আছে সালোয়ারটা।
আচ্ছা,
তারপর দোপাট্টা দেখেন,
দুপাট্টাটা তো ভাই দারুণ লাগছে।
দোপাট্টা একদম 6 হাত হবে, 6 হাত।
ওয়াও, আসলে কিন্তু অনেক সুন্দর এই থ্রি পিসটা।
তারপরে এগুলোর মধ্যে আরো অনেকগুলো কালার অফ the design আছে, এই যে
আচ্ছা আচ্ছা, একটা একটা করে দেখি।
দেখেন আজকে কিন্তু একদম অফারের মেলা চলতেছে, অফারের মেলা।
অফারের মেলা, ওয়াও, জাস্ট ওয়াও, এত সুন্দর থ্রি পিস।
এই যে এটা হাতায় সহ কাজ থাকবে, হাতায় সহ কাজ।
আচ্ছা, হাতায় সহ কিন্তু কাজ থাকবে ভিউয়ার্স।
এই যে সালোয়ারটা, তারপরে এই যে ওড়নার দোপাট্টা দেখেন,
জি, দারুন, জামার থেকে ওড়না আরো বেশি সুন্দর, আসলেই ভালো লাগছে। প্রত্যেকটা থ্রি পিসের ওড়না কিন্তু জাস্ট ওয়াও।
তারপরে যে আরো ডিজাইন আছে, এগুলোর মধ্যে ডিজাইন আছে অনেকগুলো, কালারও আছে অনেকগুলো।
আচ্ছা,
যে যত পিস নিতে চান নিবেন, স্ক্রিনশট দিবেন তাহলেই হবে। এই যে
দারুন, আসলেই কিন্তু ভালো লাগছে থ্রি পিস গুলো। আসলে মানে হুমায়রা ক্লথ স্টোরে বলার কিছু নেই।
তারপরে যে এই সালোয়ারটা দেখেন, সালোয়ারটা থাকছে একদম ফ্রি সাইজ, ঠিক আছে। তারপর সালোয়ারটা কিন্তু বানানো বানানো থাকছে।
ফ্রি সাইজ বানানো। আচ্ছা, আর এটা হচ্ছে ওড়নাটা।
এই যে দেখেন ওড়নাটা দেখেন, ওড়না প্রত্যেকটা ওড়না হবে একদম বড় বড় ওড়না হবে।
আচ্ছা,
এই যে প্রত্যেকটা ওড়না একদম ফ্রি সাইজ। তারপর ওড়না আমার কাজ করা থাকবে, কাজ করা থাকবে ওড়না।
একদম ফ্রি সাইজ, কাজ করা থাকবে। জি,
তারপরে যে এটা আরেকটা ডিজাইন, সুতির মধ্যে হবে, সুতি হবে, জর্জেট হবে, সবাই দেখে দেখে নিতে পারবেন।
সুতির মধ্যে। জি,
এই যে আরেকটা ডিজাইন,
দারুন। আসলে সুতির থ্রি পিসের বলার কিছু নেই, এত সুন্দর সুন্দর থ্রি পিস।
এগুলো কিন্তু গলার মাঝে সবগুলো কাজ করা থাকবে, গলার মাঝে সবগুলো কাজ, গোল্ডেন সুতার কাজ করা থাকবে।
আচ্ছা আচ্ছা, কাজ করা।
হ্যাঁ, এই সালোয়ারটা থাকবে সুতি সালোয়ার, পাক্কা আড়াই গজ সালোয়ার,
জি, সুতি সালোয়ার, পাক্কা নামাজি ওড়না থাকবে।
পাক্কা নামাজ ওড়না। এই যে দেখেন দোপাট্টা দেখেন, দোপাট্টা অনেক সুন্দর একটা দোপাট।
ওয়াও, জি, অনেক সুন্দর কিন্তু এই ওড়নাটা। আসলে থ্রি পিস তো যেমন সুন্দর, ওড়নাটা হচ্ছে বেশি সুন্দর, মাথা নষ্ট।
এই যে দেখেন আরেকটা ডিজাইন, এটা পুরো ভিডিওটা দেখলে অফারে মেলা পাইবেন, পুরো ভিডিও দেখলে অফারে মেলা পাইবেন।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন,
পুরো ভিডিওতে কিন্তু অফার থাকবে, ধামাকা অফার থাকবে।
এই যে দেখেন সালোয়ারটা,
আসলে এগুলো কিন্তু কাজ করা, ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন পুরো ফুল বডিতে কিন্তু একদম পিটানো কাজ করা।
এই যে দেখেন এটা দোপাট্টা দেখেন।
ওয়াও, দুপাট্টাটা তো ভাই অনেক সুন্দর, কাট ওয়ার্ক প্লাস আরি সিকোয়েন্সের কাজ করা। ভাই এই জামাটা তো ভাই ঈদ ফাটাবে। ওয়াও, টিস্যুর মধ্যে অনেক সুন্দর একটা থ্রি পিস, একদম ইউনিক।
হ্যাঁ,
নিচের প্যানেলেও কিন্তু গর্জিয়াস কাজ করা আছে, যদি প্যানেলটা না দেখাই তাহলে তো হবে না। খুব সুন্দর করে কিন্তু প্যানেলেও কাজ করা।
তারপরে যে এটা মানে কিন্তু আবার ইনারে কাপড়ও থাকছে, ইনারে কাপড়ও থাকছে, ইনারে কাপড়, সালোয়ারের কাপড়।
ইনারের কাপড় আছে। আচ্ছা আচ্ছা, জি, দুপাট্টাটা
তারপরে যে দোপাট্টা দেখেন, পুরো সিকোয়েন্সের কাজ করা, একদম মাখন মাখন।
মাখন। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন মাখন, একদম মাখন।
এই যে দেখেন, তারপরে এই ডিজাইনটা দেখেন, কালো কালার, নিরালা কালোর মধ্যে।
ওয়াও, আসলে আমার কিন্তু ব্ল্যাক কালার কিন্তু খুব পছন্দের একটা কালার।
এগুলা পরলে নেকলেস পরতে হইব না। এই যে দেখেন নেকলেস লাগানো আছে,
ভাই নেকলেস কিভাবে পরবে? 2 লাখের উপরের টাকা একটা গোল্ডের দাম, সেই জন্য কিন্তু এই থ্রি পিস।
এটাই তো কথা। এই যে সেই জন্য এখন অফারে মেলায় দিচ্ছি নেকলেস।
আচ্ছা আচ্ছা, নেকলেস থ্রি পিস।
এই যে নেকলেস, জামার মাঝে থাকছে নেকলেস।
আচ্ছা আচ্ছা
এই যে দেখেন এটা মানে ইনারের কাপড় সহ থাকছে, ইনারের কাপড় থাকছে, সালোয়ার কাপড় থাকছে, সব মিলানো থাকছে।
আচ্ছা,
তারপরে যে ওড়নাটা দেখেন, ওড়না তো একসাথে কাজও থাকছে, আবার প্রিন্টের ওড়না হচ্ছে।
গর্জিয়াস। জি, এক কথায় বলবো একদম গর্জিয়াস।
এই যে দেখেন আরেকটা, এগুলো সবগুলো প্রিন্ট হবে ঈদ কালেকশনের মধ্যে।
ভাই ঈদ কালেকশন দেখাচ্ছেন নাকি?
হ্যাঁ, ঈদের কালেকশন আরো পাইবেন, ঈদ কালেকশন আরো পাইবেন।
ওয়াও, ঈদকে কেন্দ্র করে। জি ভাই,
এটা ওড়নাটা দেখেন কি কাজ করা।
এটা হচ্ছে হাতার অংশটুকু।
হ্যাঁ,
জি, আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা।
সালোয়ার কাপড়টা, হ্যাঁ।
জি। আর এটা হচ্ছে ওড়নাটা।
এটা হচ্ছে ওড়নাটা, এই যে দেখেন
ওড়নাটা কিন্তু খুবই গর্জিয়াস আর একদম ইউনিক।
Unique design.
জি, হুমায়রা ক্লথ মানেই তো হচ্ছে আপডেট আপডেট কালেকশন।
হুমায়রা ক্লোথ মানে হচ্ছে আপডেট আপডেট কালেকশন, আছে অফারের মেলা।
জি, অফারের মেলা।
পুরো ভিডিওটা দেখেন আর অফার জিতে নিন। এই যে
ওয়াও, আসলে কিন্তু খুব সুন্দর এই থ্রি পিস গুলো। আসলে কিন্তু আজকে যা দেখছি হিট কালেকশন।
ঈদ কালেকশনের মধ্যে দেখাচ্ছে, এই যে দেখেন।
জি জি।
তারপরে দোপাট্টা দেখেন,
ওয়াও, দুপাট্টাটা তো খুব সুন্দর। এগুলো প্রাইস কত দিচ্ছেন?
এর প্রাইস দিতে দেবে মাত্র 1200 টাকা, 1200 টাকা।
1200 টাকা। আচ্ছা, এর আগের থ্রি পিসটা কত দিয়েছেন?
কোনটা?
এটা
এটা দিচ্ছি, এটা দিলাম 1200 টাকা। জান এটা 1500 টাকা প্রাইস ছিল, 1200 টাকা দিলাম।
1200 টাকায়। আচ্ছা আচ্ছা, 1100 টাকায়।
আচ্ছা আর 100 টাকা ডিসকাউন্ট, 1100 টাকা।
আর এটা
কোনটা? সবগুলো যা যেটা নেবেন সেটা 1100 টাকা, সেম প্রাইসে রাখবো।
মানে এগুলো সেম প্রাইসে ছিল। আচ্ছা আচ্ছা,
আচ্ছা আর 50 টাকা ডিসকাউন্ট, 1050, 1050 টাকা।
1050।
ল না লা।
ওয়াও, আর দেওয়ার মতো অপশন নেই।
তারপরে দেখেন আরেকটা মাল দেখাই, দেখেন, তারপরে দেখেন এটা যদি 10 পিস নেন তা 2500 টাকা, পুরো 2500 টাকা রাখুন।
হ্যাঁ হ্যাঁ, 10 পিস 2500।
ডিজিটাল কাপড় 10 পিস 2500 টাকা।
মাথা নষ্ট করা অফার, মাথা নষ্ট করা অফার।
মাথা নষ্ট কালেকশন, 10 পিস দিন 2500 টাকা। এই দেখেন সালোয়ারটা দেন, এক নাম্বার সালোয়ার।
জি, সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ওড়না।
এই তো ওড়নাটা দেখেন, ওড়না
হুমায়রা ক্লথ মানে হচ্ছে ডিসকাউন্ট আর ডিসকাউন্ট।
ডিসকাউন্টের মেলা থাকবে।
জি,
এই দেখেন এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এগুলো মানে প্রত্যেকটা কালার।
এইটা কি দেখছি ভাই?
এটা দেখেছি ভাই 2500 টাকার মেলাগুলা, 2500 টাকার মেলা, 10 পিস 2500 টাকার অফার একটা, 10 পিস 2500 টাকা।
কি বলেন? ওই যে 10 পিস, 10 পিস 2500।
কালার ডিজাইন থাকবে ভরপুর।
দারুণ।
এই যে সালোয়ারটা দেখেন, হ্যাঁ,
এটা সালোয়ারের কাপড়, আরি কাজ করা হচ্ছে ওড়নাটা,
আর ওড়না থাকবে আরি কাজ করা। এই যে দোপাট্টা থাকছে প্রত্যেকটা আরি কাজ করা, আরি কাজ করা।
আরি কাজ করা। জি,
এর দৃশ্য খালি ভিডিও থেকে স্ক্রিনশটটা পাঠাবেন আমাকে, তাহলেই হবে।
আচ্ছা আচ্ছা,
তারপরে দেখা যাচ্ছে আপনার জিমিচু, জিমিচু ঈদ কালেকশন চলতেছে, এই যে
জিমি চিউ, যেটা মার্কেটে এখন একদম হিট কালেকশন। ওয়াও, আসলে অনেক সুন্দর এই থ্রি পিসটা। একদম নিচের প্যানেলে কিন্তু গর্জিয়াস কাটওয়ার্ক প্লাস অল ওভার সিকোয়েন্সের কাজ করা।
অল গর্জিয়াস কাজ করা থাকবে। তারপরে যে এটা সালোয়ারটা দেখেন, সালোয়ারের কাজ করা থাকছে, সালোয়ার থাকছে কাজ করা, কাজ করা সালোয়ার।
জি আচ্ছা, কাজ করা থাকছে,
তারপরে দোপাট্টা দেখেন, দোপাট্টা থাকছে অল সিকোয়েন্সের কাজ করা, অল সিকোয়েন্স কাজ করা।
অল সিকোয়েন্সের কাজ করা।
এই যে পুরো ওড়নাতে কাজ, সিকোয়েন্সের কাজ করা।
ওয়াও, জাস্ট ওয়াও। কত দিচ্ছ?
এই দেখেন আরো কালার আছে, তো দেখাই নিয়ে আগে তারপর প্রাইসটা বলতেছি।
আরে পরে তো মনে থাকবে না,
এই যে দেখেন ক্যাটালগ সেটিং করা হবে প্রত্যেকটা।
ক্যাটালগ সেটিং করা।
এই দেখেন এটা ডিজাইনটা, প্রত্যেকটা ডিজাইন হবে অনেক সুন্দর সুন্দর ডিজাইন, ঠিক আছে?
ওয়াও, একদম ফুল বডিতে কিন্তু এমব্রয়ডারি কাজ, জরি সুতা দিয়ে।
এমব্রয়ডারি কাজ করা, জরি সুতার কাজ।
দারুণ। কত দিচ্ছেন?
এই দেখেন সালোয়ারটা দেখেন, সালোয়ার প্রত্যেকটা সালোয়ার কাজ করা থাকবে, ঠিক আছে?
আমি তো দামের জন্য অস্থির হয়ে যাই।
এর প্রাইস দিন ভাই মাত্র 850 টাকা, মাত্র 850 অফার প্রাইসে যান।
মাত্র অফার প্রাইজে। আর একটু কি কম দেওয়া যায়?
আচ্ছা যান 50 টাকা ডিসকাউন্ট, 700, আরে 800 টাকা, সরি 800 টাকা রাখবো, 850 বলছি 800 টাকা রাখবো।
কত? কি বলেন? মানে 800 টাকা দিচ্ছেন, মানে 850 বলছেন।
আচ্ছা আর 100 টাকা ডিসকাউন্ট, 750, 750 টাকা লন, 750।
আচ্ছা ঠিক, কি বলেন? 750।
তারপর দেখা যাচ্ছে যে আপনার জমজম কালামকারী।
দারুণ অফার দিচ্ছে ভাই, চেতা গেলেন নাকি? দেখান
আরে আজকে বলেন কি, আজকে অফারে মেলা দিব, লন জমজম কালামকারী, জমজম দিচ্ছি, এই যে জমজম, জমজম লাগা থাকবে কাপড়ে, জমজম সুইচ কটন।
কত? হ্যাঁ, আচ্ছা,
এই যে সেলোয়ারটা দেখেন, সেলোয়ার পাক্কা আড়াই গজ সেলোয়ার হবে, পাক্কা আড়াই গজ সেলোয়ার।
পাক্কা আড়াই গজ সালোয়ার হবে,
ওড়না থাকবে একদম 5 হাত নামাজি ওড়না থাকবে, 5 হাতি নামাজি ওড়না।
5 হাতের নামাজি একটা ওড়না। জি, ওয়াও, কত দিচ্ছেন?
এই যে ওড়না মাঝে থাকবে জমজম সুইচ কটন লেখা।
লেখা থাকবে। কত দিচ্ছেন?
এটা যদি 10 পিস দিলে যাবে 4200 টাকা, 10 পিস 4200 টাকা।
10 পিস 4200। এক পিসের দাম কত পড়ছে?
এক পিস বলছে 420 টাকা, 420 টাকা করে।
420 টাকা হলে এই থ্রি পিস গুলো নিতে পারবে।
এই যে প্রত্যেকটা আমার জমজম সুইচ কটন লেখা থাকবে, ঠিক আছে?
জি জি,
এই যে দোপাট্টা দেখাই, এই সালোয়ারটা থাকবে একদম আড়াই গজ, মার্শাল স্কয়ার লিপিয়ার মেশিন এর সব দিন লিপিয়ার মেশিন এর সালোয়ার হবে।
মার্শালাইজ করা। আচ্ছা আচ্ছা, ওয়াও, আসলে কিন্তু বেশ বড় ভিউয়ার্স, কি বলবো, এত বড় একটা ওড়না।
এই যে দোপাট্টা,
কত দিচ্ছেন?
এটা 10 পিস 4200 টাকা, 10 পিস 4200 টাকা।
10 পিস 4200 টাকা। আচ্ছা,
এই দেখেন এগুলোর মধ্যে আরো কালার আছে। পুরো ভিডিওটা দেখলে আরো একটু ডিসকাউন্ট, আরো ডিসকাউন্ট করে দিন, আরো ডিসকাউন্ট থাকবে।
আরো ডিসকাউন্ট দিয়ে দিবেন।
হ্যাঁ।
প্রথমে কত টাকা অ্যাডভান্স করবে?
প্রথম 520 টাকা অ্যাডভান্স করবেন, প্রথম 520 টাকা, 520 টাকা অ্যাডভান্স করলে হবে।
520 টাকা। আচ্ছা
আর বাকি টাকা মাল পেয়ে তারপরে দিবেন। আপনার জেলায় যাইব, আপনার বাড়ির কাছে মাল যাবে।
আচ্ছা, সর্বনিম্ন কত টাকার মাল নিতে পারবে?
সর্বনিম্ন আপনি 5000 টাকা নিলে হবে, 5000 টাকা প্রোডাক্ট নিলে হবে।
5000 টাকার মাল নিবে। আচ্ছা, যা দেখছি এই সপ্তাহের আপডেট আপডেট কালেকশন। সামনে যেহেতু রোজা, তারপর ঈদ, এই কাপড়গুলো কিন্তু একদম হিট হিট কালেকশন গুলো দেখাচ্ছি।
এই যে দেখেন, এই যে প্রত্যেকটা সালোয়ার সুতি সালোয়ার। এই যে দোপাট্টা দেখেন, মাত্র 420 টাকা,
মাত্র 420 টাকা, মাত্র 420 টাকা ভিউয়ার্স। আর কি দিবে বলেন? সুতি কাপড়, একদম পিওর সুতি,
সুতি কাপড় থাকছে। এই যে দেখেন এটা জামাটা,
একদম সুতি, সুতি কালেকশন। যা দেখছি হিট কালেকশন,
এই যে দেখেন সুতি, সব হবে সুতি সালোয়ার।
সুতি। এখন আসছে সুতির কালেকশন।
তারপরে দোপাট্টা দেখেন,
আচ্ছা, কত দিচ্ছেন?
এটা 10 পিস 4200 টাকা বলছি, 4100 টাকা রাখবো, 4100 টাকা ডিসকাউন্ট অফার, যান
তাই নাকি? ডিসকাউন্ট অফারে? আচ্ছা, দারুন,
4100 টাকা রাখবো। আচ্ছা যান আর 100 টাকা ডিসকাউন্ট, 10 পিস 4000 টাকা, 4000 টাকা রাখবো, রাখেন লন।
4100 টাকা। তাই নাকি? 4000 টাকা দিয়ে দিবে। তাহলে কত করে পড়ছে?
10 400 টাকা শুধু পড়ছে, 400 টাকা করে পড়তেছে।
মানে এক পিস 400 করে পড়ছে।
হ্যাঁ,
ঠিক আছে
তারপরে হচ্ছে এই যে মার্শাল,
ভিউয়ার্স, যতক্ষণ পারি ততক্ষণ দোকানদারের কাছ থেকে কমিয়ে নিব। কত দিবেন বুঝবেন।
এই যে দেখেন, এই যে মার্শাল, মার্শালের মধ্যে
দারুন, মার্শাল, একদম কাট ওয়ার্ক প্লাস আরি সিকোয়েন্সের কাজ করা।
এই যে দেখেন সালোয়ারটা থাকছে একদম পাক্কা আড়াই গজ সালোয়ার, ওনার মাঝে হচ্ছে একটা সিকোয়েন্সের কাজ করা।
আচ্ছা, সিকোয়েন্সের কাজ করা। কত দিচ্ছেন?
আগে দেখে খেলাম,
আমি তো দামের জন্য ভাই অস্থির হয়ে যাই, ভিউয়ার্সদেরকে কত কমানো যায়।
আগে দেখেন প্রাইস তো বলতেছি আমি,
আচ্ছা, সাইডে কিন্তু কাট ওয়ার্ক করা নেই, কাট ওয়ার্ক করে নিতে পারবেন।
সাইডে কাটার কাজ করা থাকছে।
জি
এই যে দেখেন প্রত্যেকটা ডিজাইন একদম কালারফুল ডিজাইন, যত ইচ্ছা নিতে পারবেন, সমস্যা নাই। ভিডিওতে যে নাম্বারটা আছে এটা আমার ফোন দিলেই হবে।
জি, দারুন। আসলে প্রত্যেকটা থ্রি পিসে কিন্তু খুব সুন্দর। নিচে দেখতেই পাচ্ছেন একদম গর্জিয়াস কাজ করা, গর্জিয়াস। জি, কত দিচ্ছেন?
এটা প্রাইস দিম ভাই একদম আজকে অফারের প্রাইসে দিবো, চিপস রেটে দিয়ে দেবো আজকে ভাই, লাভ ছাড়া দিয়ে দিবো মাল, লাভ ছাড়া মাল দেবো।
চিপ রেটে দিয়ে দিবেন কিন্তু, তাই নাকি?
সেটা শুধু ডিসেম্বর অফারের জন্য, ডিসেম্বর অফারটা থাকছে সারাটা এই মাসটা পর্যন্ত থাকবে অফার, এই মাসটা থাকবে।
ঠিক আছে। আচ্ছা, এই মাস পর্যন্ত ডিসকাউন্ট থাকবে। কত দিবেন?
এর প্রাইসটা দিবে মাত্র 750, কমাই বলছি।
আর একটু কম দেন।
আচ্ছা দাম 700 টাকা দাম, 700 টাকা করে পিসি 700 টাকা,
ঠিক আছে, 700 টাকা। 700 টাকা হলে এই থ্রি পিস গুলো নিতে পারবেন।
এটা 700 টাকা করে নিতে পারেন। তারপরে দেখছি জমজম, জমজম ফাইট কটন, এই যে
আচ্ছা, জমজম। আচ্ছা, এই থ্রি পিসটা কিন্তু ভাই অনেক ভালো একটা থ্রি পিস। জি, অসাধারণ,
জমজম ফাইন কটন। তারপরে এই যে এটা সালোয়ারটা দেখেন, একদম আড়াই গজ সালোয়ার, মার্শালাইজ করা, লিপের মেশিন এর সালোয়ার হবে।
মার্শালাইজ করা থাকবে। জি, সুতি।
এই যে দেখেন এটা দোপাট্টা দেখেন।
ওয়াও, আসলেই বলবো এই থ্রি পিস গুলো প্রত্যেকটা থ্রি পিসই ভালো লাগছে,
এই যে আরেকটা ডিজাইন, এটা তো বলতে হবে না, এটা কিন্তু viral design, Viral design এটা।
viral design.
এই যে
ওয়াও, আসলেই কিন্তু অনেক সুন্দর সুন্দর থ্রি পিস দেখলাম এই সপ্তাহে। এই সপ্তাহের আপডেট কালেকশন গুলো দেখে গেলাম।
এই সপ্তাহে সবগুলো হচ্ছে আপডেট কালেকশন।
জি জি ভাই, এই থ্রি পিসের ওড়নাটা কিন্তু ভাই আমার কাছে একদম অস্থির একটা লেভেলের ভালো লেগেছে, একদম ক্রাশ খেয়ে গেলাম এই থ্রি পিসের ওড়নাটা দেখে।
এটার প্রাইস দিতে দিবে অফার, প্রাইসটা শুনলে আপনি অবাক হয়ে যাবেন গা।
কত দিচ্ছেন?
এটা প্রাইস দিতে দিবে মাত্র দিছি 550 টাকা, 550 টাকা পিস প্রতি।
কি বলেন, আর একটু কি কমানো যায়?
আর না ভাই, এটা একদম ছেড়ে ছেড়ে দিছি আপনার জন্য, ছেড়ে দিছি।
মানে ছেড়েই এটার দাম বলছেন।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, তো ভিউয়ার্স যদি পারতো তাহলে অবশ্যই আমার কথার ভিত্তিতে কমাতো, কিন্তু যেহেতু পারে নাই তাহলে এটা নিতে হবে
550।
550 টাকা। তো ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন অসংখ্য কালেকশন আছে আসলে এখানে, কিন্তু তারা কিন্তু নিজেরা কিন্তু আসলে প্রস্তুতকারক, তারা কিন্তু এখানে কাপড়গুলো এনে এই যে এখন কাটবে, এগুলো পরে ভাঁজ করে আমরা কিন্তু এগুলো আপনাদেরকে দিয়ে থাকি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।